আপনারা দেখছেন today update news.
এবার নারীদের ছোট পোশাকে আপত্তি জানিয়ে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশ ব্যাংক। বাদ দিতে হবে কম দৈর্ঘ্যের এবং ছোট হাতার পোশাক, এমনকি পরা যাবে না লেগিংস, পরতে হবে হেড স্কার্ফ কিংবা হিজাবও। আর এই খবর প্রকাশের পর থেকেই সমালোচনার ঝড় উঠেছে নেট দুনিয়ায়। কেবল নারীদের জন্যই নয়, পোশাকের দিকে খেয়াল রাখতে হবে ব্যাংকের পুরুষ কর্মীদেরও। যদিও এখন পর্যন্ত ছোট পোশাকে কাউকে বাংলাদেশ ব্যাংকে দেখা যায়নি বলে উল্লেখ করেছে ব্যাংক কর্তৃপক্ষ। এরপরও কেন এমন প্রজ্ঞাপন জারি করতে হলো কেন্দ্রীয় ব্যাংকের মতো প্রতিষ্ঠানকে? এদিকে প্রজ্ঞাপন জারির পর সমালোচনার মুখে পড়ে একে শুধুমাত্র পরামর্শগুলো হিসেবে অভিহিত করেছে কেন্দ্রীয় ব্যাংক। দ্রুততার সঙ্গে এমন সিদ্ধান্ত পরিবর্তনে হাস্যরসের সৃষ্টি হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যে কোনো কর্মক্ষেত্রে প্রত্যেকের জন্য রয়েছে পোশাকের বিধিমালা, ব্যাংকের ক্ষেত্রেও তা ব্যতিক্রম নয়। তবে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক থেকে প্রকাশিত প্রজ্ঞাপনে কর্মীদের জন্য যে পোশাকের বিধি নিষেধ আরোপ করা হয়েছে তাতে সমালোচনার ঝড় উঠেছে সোশ্যাল মিডিয়ায়। বিশেষ করে সব স্তরের কর্মকর্তা কর্মচারীদের কি পোশাক পরতে হবে তা ঠিক করে দিয়েছে বাংলাদেশ ব্যাংক, যেখানে নারী কর্মকর্তা কর্মচারীদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না এবং অন্যান্য পেশাদার শালীন পোশাক পরার নির্দেশনা দেওয়া হয়েছে। তবে শর্ট স্লিভ এবং লেন্থের ড্রেস অর্থাৎ ছোট হাতা বা ছোট দৈর্ঘ্যের পোশাক এবং লেগিংস পরিহার করতে বলা হয়েছে নারী কর্মীদের। গত 21 জুলাই এই নির্দেশনা দিয়েছে বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ 2। ওই নির্দেশনায় ফর্মাল স্যান্ডেল বা জুতা, সাদামাটা হেড স্কার্ফ বা হিজাব পরতে বলা হয়েছে। পুরুষদের পোশাকের ক্ষেত্রে লম্বা বা হাফ হাতার ফর্মাল শার্ট এবং ফর্মাল প্যান্ট পরতে বলা হয়েছে। পরিহার করতে বলা হয়েছে জিন্স এবং গ্যাবার্ডিং প্যান্ট। নির্দেশনা না মানলে কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আনা হবে বলেও উল্লেখ করা হয়েছে প্রজ্ঞাপনে। এই বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক এবং মুখপাত্র আরিফ হোসেন খান গণমাধ্যমে জানান, এক প্রতিষ্ঠানে সবাই এক ধরনের পোশাক পরবে, সেই লক্ষ্য থেকেই এই নির্দেশনা দেওয়া হয়েছে। 21 জুলাই থেকে এই নির্দেশনা কার্যকর হয়েছে। পোশাক নিয়ে যেন সাম্য এবং ঐক্য থাকে, কোনো ধরনের মানসিক বৈষম্য না থাকে। আর শালীন পোশাক যে কোনো প্রতিষ্ঠানের নারী পুরুষের জন্য বাধ্যতামূলক। নারীদের ক্ষেত্রে শর্ট স্লিভ এবং লেন্থেড ড্রেস এবং লেগিংস পরিহার করতে বলা হয়েছে। কাউকে হিজাব পরতে বাধ্য করা হয়নি, তবে যারা পরবে তাদের সাদামাটা রঙের হিজাব পরতে হবে। এই নির্দেশনার আগে বাংলাদেশ ব্যাংকে কেউ অশালীন পোশাক পরতেন কিনা জানতে চাইলে আরিফ হোসেন খান জানান, ছোট দৈর্ঘ্যের পোশাক কেউ পরেননি, তাহলে এই ধরনের নির্দেশনার প্রয়োজন হলো কেন? সেই প্রশ্নে তিনি বলেন, এখন একক ব্যাচে 200 থেকে 250 জন বিশ্ববিদ্যালয় থেকে সদ্য পাশ করা তরুণেরা বাংলাদেশ ব্যাংকের চাকরিতে প্রবেশ করছে। তাদের মধ্যে এখনো বিশ্ববিদ্যালয়ে পড়ছেন এমন আচরণের প্রবণতা দেখা যায়। বেশ কিছুদিন এই পরিস্থিতি পর্যবেক্ষণ করে পোশাক কি পরতে হবে সেই নির্দেশনা দেওয়া হয়েছে। গত 21 জুলাই প্রজ্ঞাপন প্রকাশিত হলেও গত 23 জুলাই গণমাধ্যমে উঠে আসে বাংলাদেশ ব্যাংকের এই খবর। খবর প্রকাশের সঙ্গে সঙ্গে তা ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তীব্র সমালোচনায় মেতে ওঠেন নেটিজনেরা। এরপর বাধ্য হয়ে নিজেদের প্রজ্ঞাপন বিষয় পরিবর্তনের কথা জানায় প্রতিষ্ঠানটি। বাধ্য হয়ে কর্মস্থলে তাদের কর্মীদের পোশাক নিয়ে জারি করা সাম্প্রতিক সার্কুলারকে পরামর্শমূলক হিসেবে ব্যাখ্যা করেছে। বাংলাদেশ ব্যাংকের দাবি, এই নির্দেশনার মাধ্যমে অতি জাঁকজমকপূর্ণ পোশাক নিরুৎসাহিত করা হলেও এতে কোনো কর্মকর্তা কর্মচারীর পোশাকের স্বাধীনতা খর্ব হবে না। গত 23 জুলাই দিবাগত রাতে 12টা 51 মিনিটে এক বিবৃতিতে কেন্দ্রীয় ব্যাংক এ তথ্য জানাতে বাধ্য হয়।